সবাইকে শুভ সকাল। Zahidul Islam Shanto Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাই কেমন আছেন? দর্শক, ইচ্ছা থাকলে যে সুখের ছোঁয়া পাওয়া যায় তা আজকের এই ছোট্ট একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। চলুন না একটু ঘুরে আসি, একটা জান্নাতের পাখি দেখে আসি। দূর থেকে দেখা যাচ্ছে এই সেই জান্নাতের পাখিটি। দর্শক দেখুন, এই ছেলেটাকে দেখে যে কি অবস্থায় দুলতেছে তা দেখে আমার মুখের ভাষা হারিয়ে ফেলেছি। দেখেন যে বড় লোকের ছেলে মেয়েরা কিন্তু খুব সুন্দর বড় বড় দোলনাতে দুলে থাকে, আর আজকে দেখুন একটি গরিবের ঘরে যদিও দোলনা নেই, এটা কিন্তু একটি গাছের সাথে যেখানে কাপড় চোপড় মেলা হয় এইখানটাতে কিন্তু একটি দড়ি বেঁধে তাকে সুখের ছোঁয়া দেওয়া হয়েছে। আর আরো একটু যদি চিন্তা করে দেখি তাহলে দেখেন যে দোলনাটা আসলে কিন্তু একটি বস্তা, এটা হয়তো হবে চাউলের বস্তা হবে, এই বস্তা দিয়ে এটা বানানো হয়েছে আর কি। আর দড়িও খুব একটা মজবুত নয়, এটা যতটুকু দরকার ততটুকু এখানে বহন করা হয়েছে। দেখুন, ওকে দেখে কিন্তু মনে হচ্ছে না যে ও কোথায় আছে, ও আসলে জানে না যে কোথায় আছে। দেখেন কি সুন্দর করে বাচ্চাটি দুধ খাচ্ছে। আমার কাছে এই বিষয়টি কিন্তু অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে তা আমাকে একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আসলে ও কথা বলতে পারছে না, যদি বলতে পারতো তাহলে ওকে কিছু জিগাইতাম যে ওর কাছে কেমন লাগছে। দর্শক, এখানে কিন্তু আরো ওর সাথে কি আছে, তুমি আসো তো। ওকে, তোমার বোন আসো, এদিকে আসো, আমি ওর ভাইয়ের সাথে একটু কথা বলছি। দেখুন, এটা কিন্তু ওর ভাই। বোনের ভালোবাসা প্রকাশে কিন্তু ভাই ব্যস্ত হয়ে আছে, তাকে কিন্তু দুলিয়ে দিচ্ছে। দেখেন দর্শক, আমার কাছে আমি মুখের ভাষা হারিয়ে ফেলছি যে কথাই বলতে পারছি না। ওকে এই ব্যবস্থাটা কে করে দিছে? আর এক ঘরে থেকে আসা এক ব্যক্তি এই ব্যবস্থাটি করে দিছে। এটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। দর্শক, এরকম সুন্দর সুখের ছোঁয়া পেতে আমার এই ফেসবুক পেজটি আপনারা একটু ফলো করে সাথে থাকবেন। আমি নিত্য নতুন আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। Zahidul Islam Shanto Facebook page. আর আপনারা সবাই এই বাচ্চাটির জন্য দোয়া করবেন।